আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দশ মাসে এগারোটি দেশ সফর করলেন এবং সর্বশেষ যে সফরটি সেটা হচ্ছে গত নয় তারিখ থেকে চোদ্দ তারিখ, এই চার দিন লন্ডন সফর করলেন। অন্যান্য সফরের কথা এখন আমি বাদে দিলাম, কিন্তু লন্ডন সফর থেকে আমরা কি পেলাম? এই লন্ডন সফরে বাংলাদেশ না, এ রাষ্ট্রের ব্যয় হলো সাড়ে পাঁচ কোটি টাকা। তার সঙ্গে সফর সঙ্গী ছিলেন প্রায় সাঁইত্রিশ আটত্রিশ জন এবং তিনি লন্ডন যে হোটেলে ছিলেন সেখানে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের রুমেরই ভাড়া দিতে হয়েছে প্রতিদিন দশ লক্ষ টাকা, অর্থাৎ চার দিনে তার ভাড়া দিতে হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এইভাবে আটত্রিশ জনের খরচ টোটাল, এই সফরের টোটাল খরচটা প্রায় হিসাবে সাড়ে পাঁচ কোটি টাকা। এই টাকাটা ব্যয় হয়েছে সমস্ত রাষ্ট্রের, আমাদের। যা হোক, এই ব্যয়গুলো আমাদের কাছে তেমন বড় হয়ে দেখা দিত না, তেমন সেন্সিটিভ হতো না, কিংবা হবেও না, যদি আমরা প্রথমে শুনেছিলাম যেটা, যে জাতি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিলেন, জাতির অনেক আশা এবং ইউনূসগণ তারা জাতিকে আশার বাণী শুনিয়েছিল যে বাংলাদেশ আর কোথাও যাবে না, বিশ্বের বহু উন্নত দেশগুলো বাংলাদেশ এখন হুড়মুড়ি খেয়ে এসে পড়বে। এমন একটা ব্যক্তি আমাদের সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন, নোবেল লরিয়েট। এই অবস্থায় তাহলে কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করে সত্যি লন্ডনের মতো দেশগুলো কিংবা যত দেশ সফর দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা যদি এখানে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করত এবং সত্যিকার অর্থে হুড়মুড়ি খেয়ে এসে পড়তো, তাহলে কিন্তু সাড়ে পাঁচ কোটি টাকা এই খরচটা আমাদের কাছে সেন্সিটিভ হতো না। কিন্তু আজকে বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ হয়ে গেছে। কারণটা হচ্ছে এই যে লন্ডন সফরে আমরা কি পেলাম, রাষ্ট্রের সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করে আমরা কি পেলাম, এই হিসাবটা এখন আমাদের কাছে অত্যন্ত বেশি একটা আলোচিত হয়ে গেছে। শুধু বাংলাদেশে আলোচনা এই আলোচনার ঝড় ওঠেনি, বিশ্বব্যাপী। কারণ লন্ডন গ্লোবাল পলিটিক্সের নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা ব্রিটেনের আছে। আর সেই জায়গায় গিয়ে আমরা কি পেয়েছি? সামগ্রিকভাবে যদি মূল্যায়ন করতে চাই এবং সফরের যে অবস্থা এবং সেখানে ব্রিটেনের প্রধানমন্ত্রী অর্থাৎ সরকার প্রধান কিয়ার স্টারমার্কের যে বিহাব আমাদের সরকার প্রধানের সহিত অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সহিত, তাতে আমরা শুধু ওখানে অপমান আর অসম্মান, এছাড়া আর কিছুই পাইনি। তার সাড়ে পাঁচ কোটি টাকার বিনিময়ে আমরা অপমান এবং অসম্মানটা অর্জন করতে গেলাম ওখানে। শুধু লন্ডন নয়, হ্যাঁ, ওখানে একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ব্যক্তিগত পুরস্কার পেয়েছেন, সেটা হচ্ছে কিং চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড। এটা তার ব্যক্তিগত, এটা রাষ্ট্রের নয়, ব্যক্তিগত। এজন্যই আমি বলছি এ সফরটা এই জন্যই ব্যক্তিগত সফর আমি বল এখন বলতে বাধ্য হচ্ছি যে যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট অথবা স্টেট টু স্টেট যদি এটা সফর হতো অর্থাৎ সরকারি সফর হতো, তাহলে ব্রিটেনের সরকার প্রধান আমাদের সরকার প্রধানের সঙ্গে বিভিন্ন এজেন্ডাতে মানে আলোচনার শিডিউল আগে তৈরি হতো এবং সে মোতাবেক আলোচনাও হতো। আলোচনা ফলপ্রসূ হোক আর না হোক, কিন্তু আলোচনাটা তো হতে হবে। সেখানে হতে পারে বিনিয়োগ, সেখানে হতে পারে বিনিয়োগ ইস্যুতে, শিল্প ইস্যুতে, সাংস্কৃতিক ইস্যুতে, তারপর আরও গণতান্ত্রিক গণতন্ত্রের ইস্যুতে, অনেক কিছুই রাষ্ট্রের তো থাকে সেগুলো ইস্যুতে। কিন্তু আসলে সরকারি সফর নয় বলেই কিন্তু লন্ডনের সরকার প্রধান আমাদের সরকার প্রধানকে কোনো সময় দিতে পারলেন না এবং আমাদের সরকার প্রধান চার দিন ধরে বহু চেষ্টা করলেন তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। অথচ এই লজ্জাটা ঢাকার জন্য আমাদের প্রেসউইং অর্থাৎ শফিকুল আলম ইনি তো এখন আমাদের কাছে বাংলাদেশের পরিচিতি পেয়েছে, তার একটা জাতীয় পরিচিতি পেয়েছে, সেটা হচ্ছে যে ওই যে হিটলারের অত্যন্ত সহযোগী পরামর্শক ছিলেন এবং মন্ত্রীও ছিলেন, সেটা হচ্ছে জোসেফ গোয়েবলস। তার একটা সূত্র ছিল যে মানুষের কাছে মিথ্যা কথা বলবেন, তবে একটা যে মিথ্যা কথাটা বলবেন তাকে বারবার বলতে থাকবেন, সেটা সত্যে পরিণত হয়ে যাবে। এটা তার সূত্র। গোয়েবল এই সূত্রকে বলা হয় মিথ্যাকে সত্যে পরিণত করার এই সূত্রকে বলা হয় গোয়েবলসীয় সূত্র। এই যে আমাদের মা এই শফিকুল আলম, তিনি এমনই একটা ব্যক্তি, অর্থাৎ বাংলাদেশের তাকে জোসেফ গোয়েবলস বললে ভুল হবে না। তিনি এ দশ মাসে যে মিথ্যাচার করেছেন, আবার লন্ডনে গিয়েও তিনি একটা মিথ্যা কথা বললেন, সেটা হচ্ছে যে লন্ডনের প্রধানমন্ত্রী নাকি কানাডায় গেছে জি সেভেন সম্মেলনে, অথচ বিভিন্ন মাধ্যমে পাওয়া গেল যে স্টার কিয়ার মার্ক লন্ডনের প্রধানমন্ত্রী লন্ডনেই আছেন। এত বড় মিথ্যা কথা বললেন। পরে তিনি ধরাশায়ী হয়ে বললেন যে আমি বলেছিলাম সম্ভবত, এবং এটাও বলেছিলাম যে একটা এমপির কাছে শুনেছি, কোন এমপি তার নাম বলেন না। কত বড় ধুরন্ধর এবং খুব নিচু মনের ধুরন্ধর, নিচু মানের ধুরন্ধর। একজন এমপির বরাত দিয়ে তিনি বললেন, এমপি সাহেব জানবেন না সেখানকার যে তার নেতা কোথায় আছেন, অথচ তিনি বললেন যে এই শোনাটা ভুল হয়ে গেছে, এমপি বলেছিলেন। যাই হোক, অনেক তদবির করেও তিনি আমাদের সরকার প্রধান সাক্ষাৎ পেলেন না। তাহলে এ সফরটা সর্বশেষ হলো কি, সেখানে তিনি <clears throat> বললেন যে আমাদের সরকার প্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ সাক্ষাৎ করেছে। এটা আরেক মিথ্যাচার। কয়েকজন এমপি সাক্ষাৎ করেছেন, সেটা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ নয়, সেখানকার বিরোধী দলীয় কয়েকজন এমপি। তো বিরোধী দলীয় কয়েকজন এমপি একথাও তিনি না বলে বলছেন অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ সাক্ষাৎ করেছে, আরেক মিথ্যাচার। শুধু তাই নয়, ওখানকার চ্যাথাম হাউসের এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে জনগণের ম্যান্ডেটের ব্যাপারে, যে নির্বাচনকে জনগণের ম্যান্ডেটে ইস্যুতে পরিণত করে দেন অথবা জনগণের ম্যান্ডেটে পৌঁছে দেন, এরকম একটা প্রশ্নের জবাবে অথবা প্রস্তাবের জবাবে তিনি বললেন যে দেশের মানুষ টাকাতে ভোট বিক্রি করে দেয় তারা বুঝবে না। দেশের মানুষকে কত যে ছোট করা হলো ওখানে, যে দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে তিনি ক্ষমতায় আছেন, যে তার ক্ষমতায় থাকার বৈধতার ব্যাপারে তিনি বারবার জনগণের ম্যান্ডেটের কথা বলছেন, যে দেশের মানুষের ম্যান্ডেটের কথা বলছেন, সেই দেশের মানুষকে তিনি কত ছোট করেছেন ওখানে, যে তারা নাকি বাংলাদেশের মানুষ নাকি টাকায় ভোট বিক্রি করে দেয়। আজ দুঃখজনক হলো সত্য যে বাংলাদেশের মানুষ তার সফরের টাকা দিয়ে যাচ্ছে কোটি কোটি টাকা, বিনিময়ে পাচ্ছে তার দ্বারা শুধু অসম্মান, শুধু অপমান। আর যে মানুষগুলোর টাকাতে তিনি আজকে, যে মানুষগুলোর সমর্থনে, যে মানুষগুলোর টাকাতে তিনি আজকে, যে মানুষগুলোর সমর্থনে তিনি সরকার প্রধান, যে মানুষগুলোর টাকাতে তিনি আজকে দেশে দেশ একের পরে এক দেশ সফর করে যাচ্ছেন, অর্থাৎ দশ মাসে তার এগারোটি দেশ সফর করা হলো, সে দেশের জনগণকে তিনি সে গ্লোবালি স্টেজে গিয়ে তিনি এই কথা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে বাংলাদেশের মানুষকে কত ছোট করেছেন। অথচ এখনও নির্বোধ মানুষ আমরা এর কোনো প্রতিবাদ করতে পারছি না। শুধু এখান থেকে শেষ নয়। আচ্ছা, তাহলে দেখুন যে কি পাচ্ছি, যে এইভাবে সব দেশেই আজ এগারোটা দেশ তিনি কোটি কোটি টাকা বিলিয়ন খরচ করে রাষ্ট্রের এই দেশের গরিব মানুষদের টাকা তিনি খরচ করে এগারোটি দেশ সফর করা হয়ে গেল দশটি মাসে, যা বিশ্বের কোনো প্রেসিডেন্ট অথবা সরকার প্রধান এইভাবে কোনো দেশ সফর করে করে বলে তার কোনো জরিপেই পাওয়া যাবে না। অথচ যেটা ডক্টর ইউনূস করছেন, আমাদের মতো গরিব মানুষদের টাকা নিয়ে তিনি খরচ করে বেড়াচ্ছেন তার ব্যক্তিগত খরচে। অর্থাৎ লন্ডন সফরটা হয়ে গেল হয়ে গেছে তার সম্পূর্ণভাবে ব্যক্তিগত সফর, রাষ্ট্রের টাকা সাড়ে পাঁচশো কোটি টাকা ব্যয় করে। তাহলে দুর্নীতিটা কোথায় আর মানুষকে ধোকা দিচ্ছে কোথায়? তিনি ব্যক্তিগতভাবে সফর করে বেড়াচ্ছেন আর জনগণের কাছে বলছে সরকারি সফর, জনগণের টাকা ভাঙছেন। আমি আরেকটা উদাহরণ না দিলেই নয়, তিনি জাপানে গেলেন একইভাবে। জাপানে যায় কি কি করলেন তিনি? জাপানে বাংলাদেশের জনশক্তি রপ্তানি করবেন বলে তিনি ওখানে চুক্তি করছেন, এবং সেই জনশক্তি রপ্তানি হবে কার মাধ্যমে? সেটা হচ্ছে ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্রের ক্ষম ক্ষমতার অপব্যবহার করে তিনি নিজের নামে একটা ম্যান পাওয়ার রপ্তানি লাইসেন্স করেছেন, কোম্পানি লাইসেন্স করেছেন তার কোম্পানির মাধ্যমে। এটাও কি তার ব্যক্তিগত হলো না? আজ লক্ষ এক লাখ মানুষ যদি তিনি ওখানে প্রেরণ করেন, তাহলে এক লাখ গুণন দুই লাখ কত কোটি টাকা আসে তিনি ব্যবসা করবেন। আর এইগুলো তিনি করে বেড়াচ্ছেন সমস্ত সরকারি সফর নামে এই গরিব মানুষের টাকাগুলো খরচ করে। যাক, এইভাবে তিনি এগারোটি দেশ সফর করেছেন। এগারোটি দেশ সফর করে তিনি রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের জন্য তিনি এগারোটি টাকাও নিয়ে আসতে পারেননি। এই তো হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, আর যাকে নিয়ে গর্ব করে বলা হয়েছিল যে এখন বিদেশে আর আমাদের ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে হবে না, বিদেশি আমাদের এখানে এসে হুড়মুড়ি খাবে। অথচ একটি বিনিয়োগ পর্যন্ত আজ পর্যন্ত নেই। বরঞ্চ কি হয়েছে, শেখ হাসিনা সরকারের আমলে যেগুলো চুক্তি হয়েছিল, যেগুলো টাকা আসছিল, যেমন আইএমএফের তৃতীয় কিস্তি দেওয়ার পরে বন্ধ হয়ে গেছে, সেগুলো বন্ধের পথে। শুধু এটাই নয়, লন্ডন সফরে কি হলো এখানে শেষ পর্যন্ত তার মূল উদ্দেশ্য যেটা বোঝা গেল সেটা হচ্ছে বিএনপির সর্বোচ্চ নেতা অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বিএনপির নিয়ন্ত্রক এখন, তার সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। তা বিএনপির চেয়ারপারসন রাষ্ট্রের কেউ নয় এখনও, অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রের কেউ নয়, অর্থাৎ তার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে, করতেই পারে, একটা সরকার প্রধান তার সঙ্গে পরামর্শ থাকতেই পারে, করতেই পারে, কিন্তু রাষ্ট্রের টাকা ব্যয় করে কেন? কারণ উনি সরকারের কোনো তো পার্ট নন, তা তার সঙ্গে কেন? তার সঙ্গে পর্যন্ত তিনি নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়টাও তিনি বাস্তবায়ন করবেন, সেটা হচ্ছে রাষ্ট্রের টাকাতে সরকারি সফরের মাধ্যমে। যাই হোক, সেখানে বিএনপির সঙ্গে কি কথা হচ্ছে সে কথাটাও তো অবশ্যই ওয়ান টু ওয়ান, অর্থাৎ একান্ত বৈঠক, যেখানে শুধু তারা দুইজনই থাকবেন, আর কেউ নন। তাহলে আজকে বাইরে এসে যে ব্রিফটা করা হবে, ব্রিফটা তো করলো সে খলিলুর রহমান সাহেব, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আর হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী। অর্থাৎ এদেরকে যেটা বলা হলো ভিতর থেকে এসে শেখানো হলো, তারা সেটাই কেবল বললেন, কিন্তু ভিতরে কি আলাপ আলোচনা হলো? তা এই ভিতরে যে আলাপ আলোচনা হলো, অবশ্যই দেশের মানুষ ধারণা করছে যে নির্বাচনের রোডম্যাপের যে তারিখ নিয়ে খুব দরকষাকষি চলছিল, সেখানে তারেক জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আপোষ করেছেন। খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হতো, কিন্তু খালেদা জিয়া দেশেই আপোষ করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। যেহেতু বলেই বলেইছেন তার দলের লোকজনকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব দেওয়ার দরকার নেই, তিনি নাকি আপোষহীন নেত্রী, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আপোষ করলেন। তারপর বিএনপির যারা বুজুর্গ মানুষ, বুদ্ধিজীবী, হাইকমান্ড, তারা অনেকভাবেই নির্বাচনের কথা বলছে। এদেরকে চুপ করে দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আবার তারেক জিয়াকে কাভার করলেন ওখানে। এটা তো বোঝা যায় না হলে আজকে এপ্রিল থেকে কেন ফেব্রুয়ারি? আসলে কথাটা এপ্রিলই হয়েছে, এখন লজ্জাতে আচ্ছা বিএনপি বলছে যে ফেব্রুয়ারির কথা, কিন্তু আসলে ওটা এপ্রিলে হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসেরটাই রাইট, কিন্তু লজ্জা ঢাকার জন্য বলছে ফেব্রুয়ারি, কারণ ডিসেম্বর থেকে তো সরে গেছে। ইউনূস ডিসেম্বর থেকে বিএনপিকে সরা সরাতে সক্ষম হয়েছেন, আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইতে বিএনপি অক্ষম হয়েছেন। এই যে তার অক্ষমতা বিএনপির, এই অক্ষমতা ঢাকার জন্যই তিনি এখন ফেব্রুয়ারির কথা বলছেন। এটা বিশ্বাসযোগ্য কথা দেশবাসীর কাছে নয়। এইভাবেই চলছে। কিন্তু তারেক জিয়ার একটা জিনিস চিন্তা করা উচিত যে বিএনপি যে সেই শাহাবুদ্দিন সরকার, হাবিবুর রহমান নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকার, লতিফুর রহমানের নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের মতো তিন মাস মেয়াদে একটা নির্বাচন দেবে, গণতান্ত্রিক সরকার আসবে, দেশ গণতন্ত্রের অভিযাত্রায় পরিচালিত হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তা কি করেছেন? সমস্তই উল্টো। দেশব্যাপী মব ভায়োলেন্স, বিচারহীনতা, লুটপাট, অগ্নিসংযোগ, রাষ্ট্রীয় বাহিনীকে নিষ্ক্রিয় করে দিয়ে গোটা দেশব্যাপী অস্থিরতা এবং প্রতিদিন একটা করে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছে। আজ পর্যন্ত বিএনপি এদিকে করিডোর, রাখাইনের উদ্দেশ্যে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর কে ওই যেটা আমেরিকার দুবাই ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, যেটা আমেরিকার নেভাল দ্বারা পরিচালিত, এত কথাগুলো আসছে। বিএনপি অবশ্যই সেগুলোতে প্রতিবাদ করেছে, এটা ঠিক, কিন্তু শেষ পর্যন্ত বিএনপির কাছে যেমন ওখানে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ইয়ে ওই কিং চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে আসছেন, এই একটা পুরস্কারে পুরস্কৃত হলেন, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস তার কূটকৌশলে তারেক জিয়ার সামনে একটি নির্বাচনী মূলা পুরস্কার দিয়ে চলে এসেছেন। তাতে বিএনপি এত খুশি তার শেষ নাই। তবে দেখা যাক নির্বাচনটা ফেব্রুয়ারি হচ্ছে কি এপ্রিল হচ্ছে কি আদৌ হচ্ছে না, সেটা এখন দেখার বিষয়। কিন্তু বিএনপি বারবার মাঠ পর্যায়ে চিল্লাচ্ছে, মাঠ পর্যায়ে কথাবার্তা বলছে, কিন্তু ডক্টর ইউনূসের কাছে যে তারা চোখে চোখ রেখে কথাবার্তা বলতে পারে না, এর মধ্যে রহস্যটা কি? তার মানে বিএনপিও চাচ্ছে কি তাহলে যে ইলেকশনটা হবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে? কেন, বিএনপি তো অনেক বড় দল, ঘরে ঘরে কর্মী আছে, তার ভোটার আছে, তাকে কেন ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে যেতে হবে? আর ডক্টর মোহাম্মদ ইউনূস সে কলা কৌশলগুলো নিয়েই তারেক জিয়ার ওখানে গেছে, তারেক জিয়াকে নিশ্চিত করতে গেছেন যে আপনাকে এইভাবে এইভাবে প্রধানমন্ত্রী করব আমি। তারেক জিয়া তাতে খুশি। কিন্তু ভেবে দেখা দরকার, ইউনূস থাকবে না, এনসিপি থাকবে না, তারেক জিয়া থাকবে, বিএনপি থাকবে। যদি দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে ইলেকশন হয়, তাহলে free, fair, inclusive, impartial, meaningful এই নির্বাচনের কমিটমেন্টটা আর যাবে কোথায়? এবং এর সমস্ত দায় দায়িত্ব বিএনপিকে নিতে হবে। ইউনূসের খপ্পরে পড়েই ইউনূসের খপ্পরে পড়ে দেশ যেমন আজকে বিতর্কিত, দেশ যেমন গোটা দেশ একটা ক্ষতের সৃষ্টি হয়েছে, তেমনি আমি নিশ্চিত এই বিএনপি এবং তারেক যদি ইউনূসের খপ্পরে পড়ে, তাদের মধ্যে যে ক্ষতের সৃষ্টি হবে সেটার মাসুল দিতে হবে কিন্তু বহুদিন ধরে বিএনপিকে। সূচিত হবে বিএনপির জন্য এক কলঙ্কিত অধ্যায়। অতএব সাবধান, বড় দল নিজের বড়ত্বকে প্রতিষ্ঠিত করুন। আমি বিএনপির এখন যেহেতু বড় দল, দায়িত্বশীল দল, সম্ভাবনাময় দল, এবং বিএনপির এই বড় দল হিসাবে তার বড়ত্বকে রক্ষা করার জন্য আমি দেশবাসী, আমি বিএনপি ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি যেন নির্বাচনটা ইনক্লুসিভ হয়। আর চক্রান্ত করলে তো বলেই দিলাম যে বিএনপির কলঙ্কিত অধ্যায় সূচিত হবে। এখন কি করবে বিএনপি? ইউনূসের খপ্পরে থাকবে না নিজস্ব স্বকীয়তায় দল পরিচালনা করবে? এটা তাদেরই ভাবা উচিত। তবে আমার মনে বলছে যে বিএনপি তার আপোষহীনতা থেকে সরে এসে ইউনূসের কাছে আপোষকামী হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।